আওয়ামী লীগকে এমন এক ব্যবস্থা করবে জীবনে বিরোধী দল হতে পারবেন। ওনার বেগম জিয়াও এই কথাগুলো বলতেন। লাশ দাফনের জন্য বিএনপি কোনো ব্যবস্থায় তিনি তখন গ্রহণ করেননি। বেগম জিয়াকে যখন সিনিয়র নেতারা বলতে গিয়েছেন, বলে তোমরা চুপ থাকো
মাহমুদ সালাউদ্দিন চৌধুরী, যেটি মোশাররফ ঠাকুর যে যুক্তি দিচ্ছিলেন উপজেলা নির্বাচনে বিএনপি কেন আসেনি, এটি নাকি এর ভিন্নটি? যেমন উপজেলা নিয়ে বিএনপির খুব বেশি আগ্রহ নেই আগে থেকে, আপনি জানেন যে একানব্বই সালের পরে এটি আর এগায়নি, আবার ফিরে এসেছে।
না। আমি আচ্ছা আমি একটু উনি একটু কথা বলার সময় একটু অতীত টেনেছেন, আমি অতীত নিয়ে একটু কথা বলতে চাই।
হুম
তিনি বলেছেন জনগণ সাচ্চা জবাব দেয় এবং জনগণ আখেরই একটা ভালো দাম দেয়। আমিও বিশ্বাস করি সেটা। যখন বাংলাদেশের অলিতে গলিতে একটা সুর উঠছিল, মা মা পুতে গিল্লা দেশটা খালি গিল্লা, আমরা ক্যাম্পাসে স্লোগান দিয়েছি, সারা বাংলাদেশে মানে একটাই শব্দ, মিস্টার টেন পার্সেন্ট। আসলে তো আমরা সঠিক পথে ছিলাম বলে জনগণ এমন একটা জবাব দিয়েছেন, উনত্রিশটা আসন নিয়ে মা ছেলে ফেরত গেছেন। ছেলে তো মুস্তেখা দিয়ে দেশের বাইরে চলে গেছে। উনি এমন যাওয়া গেছেন, উনি এখন কখনো কখনো ভার্চুয়ালি কিন্তু তাদের মধ্যে হাজির হয়। তারা মনে করেন উনি এই ফিডব্যাক কি যেন এই টেক ব্যাক বাংলাদেশ, এই যে একটা স্লোগান তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে। আবার তাদের কিছু আজব এই যে ইউটিউবার, তারা অলিক স্বপ্ন দেখিয়েছেন, তারাই ক্ষমতা নিয়ে আসছেন। আঠাশ তারিখ আমরা পলা পালাবার পথ পাবো না, আবার দশই ডিসেম্বর আমরা পালাবার পথ পাবো না, নানা ধরনের এদের যে অলিক স্বপ্নগুলো কিন্তু বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে প্রভাবিত করেছেন এবং যিনি লন্ডনে বসে দলটা চালানোর চেষ্টা করছেন তাকেও প্রভাবিত করেছেন। তিনি মনে করেছেন ক্ষমতা মোটামুটিভাবে হাতের মুঠোয় চলে এসেছেন, শুধুমাত্র বাংলাদেশিকে তিনি শুধু হাতের মুঠোয় নিয়ে নেবেন, কিন্তু এটা পারেননি। পারেননি শুধুমাত্র বিএনপির একটা নেতৃত্ব সংকট। আর বিএনপির আর একটা কথা বলি, ওনারা যখন প্রেস ক্লাবে বক্তৃতা দিত, প্রেস ক্লাবের সামনে দেখতাম পল্টনে ওনাদের পার্টির সামনে আওয়ামী লীগকে এমন এক ব্যবস্থা করবে জীবনে বিরোধী দল হতে পারবেন। ওনার বেগম জিয়াও এই কথাগুলো বলতেন। এবং এটা কথা বলার পরে কিন্তু গ্রেনেড হামলা হয়েছিল, একুশে আগস্টে গ্রেনেড হামলা। আচ্ছা, আল্লাহ উদ্ধার করেছেন বঙ্গবন্ধু কন্যাকে। তারপর তারা একটা কথা বলবেন, আওয়ামী লীগ উনত্রিশটা আসন পাবেন আগামী নির্বাচনে। এবং দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, উনত্রিশটা আসন কিন্তু তারাই পেয়েছেন দু হাজার আঠারোর নির্বাচনে। পাশাপাশি আরও দেখেন, এমন ব্যবস্থা করবেন বিরোধী দলেও থাকতে পারবেন না। নিজেরা নিজেদের এমন ব্যবস্থা করেছেন এখন বিরোধী দলে থাকারও জায়গা তাদের নাই, কারণ জনগণ তাদেরকে আর গ্রহণ করছে না। আরেকটা কথা বলি, তাদের যে নেতা তিনি থাকেন শীতের দেশে। বাংলাদেশের যে ষড়ঋতুর তাপদাহে আমরা পুড়ছি, বাংলাদেশের মানুষের যে বসন্তের যে একটা বিষয় থাকে, বাংলাদেশের মানুষের শরতের একটা বিষয় থাকে, বাংলাদেশের মানুষের বর্ষার একটা বিষয় থাকে, উনি যে বাংলাদেশের সিক্স সিজনের যে বিষয়টা আছেন তিনি এগুলো উপলব্ধি করতে পারেন না। তো যার কারণে বাংলাদেশের মানুষ কি চাই সেই সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা ওনার নিষ্ক্রিয় হয়ে গেছে। যার কারণে ওনার কর্মীদের করে রাজপথে নামিয়ে উনি আবার সরে পড়লেন। ওনার অলিক স্বপ্ন আর বাস্তবে রূপ দেখল না। ওই যে অ্যাকচুয়াল যোদ্ধাকে, ভার্চুয়াল যোদ্ধাকে ওনারা সব একসাথে করে ফেললেন। যার কারণে বিএনপি এই যে নো বলা শুরু করেছেন, সে নোতে মনে করছেন আগামীতে তারা একটা ওই যে আমাদের মোশাররফ হোসেন ঠাকুর ভাই যেমন স্বপ্ন দেখছেন, জনগণ একটা সাচ্চা জবাব দেয়।
হুম
বিশটা বছর, ষোলোটা বছর চলে গেছে, আমরা আর কদিন পর সাতাশ বছর, এই সতেরো বছরে একটানা ক্ষমতায় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। তিনি শুধুমাত্র ক্ষমতায় তো নয়, বিএনপি যে কাজগুলো গণধিকৃত হয়েছেন সে কাজগুলোকে জনগণকে দেখিয়ে দিয়েছেন একটা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেও জনগণের পাশে জনগণের জন্য কী কী করা যায়। এবং আজকে আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় রোটন ভাই অনেক ঠাট্টা করে অনেক কথা বলেছেন, গণতন্ত্রের সূচকে হয়েছেন, ওই হয়েছেন। আসলে একাত্তরে বলে বঙ্গবন্ধু যখন পাকিস্তানের কারাগারে বন্দী, প্রতি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে প্রতি মুহূর্তে ওনার জন্য কবর করা হচ্ছে, বঙ্গবন্ধুকে নিয়ে প্রতিদিন নানা বুদ্ধিজীবীরা বিবৃতি দিত, এই যে সূচক উঠা নামা, গণতন্ত্র আছে না, এই ধরনের। আহমেদ সফা একটা কথা বলেছিলেন, বলছে এই সমস্ত বিবৃতি যদি বঙ্গবন্ধু দেখত স্বাধীনতা আরও প্রলম্বিত হয়ে যেত। কারণ এত বুদ্ধিজীবীদের কথা শুনে, এত সূচকের কথা শুনে তো দেশ চালানো যাবে না। দেশ হলো মানুষ যেটা চায় সেটা আমাকে করতে হবে। আপনি দেখেন যখন বাংলাদেশের কোভিডের বিষয়ে যখন পৃথিবী নানা ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছে, তখন বঙ্গবন্ধু কন্যা বললেন কি এই আমরা এইভাবেই চলবো। দেখেন আমাদের সেই ফর্মুলাগুলোকে পৃথিবীব্যাপী প্রশংসিত হয়েছে অন্ততপক্ষে।
হুম হুম হুম
আর একটা জিনিস দেখেন, ধান কাটার মানুষ পাওয়া যাচ্ছিল না, উনি কি বললেন, আমার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের কর্মীরাই ধান কাটবেন। সত্যিকার অর্থে আমরা ধান কেটে দিয়ে এসেছি এবং এটি কিন্তু সমস্ত গণমাধ্যমে এসেছে। তারপর দেখেন জয় বাংলা অক্সিজেন এক্সপ্রেস ছাত্রলীগ নাম দিয়েছে, অক্সিজেন যাদের দরকার হয়েছে তারা ফোন দিয়েছে, বাসায় গিয়ে অক্সিজেন পৌঁছে গেছে। লাশ দাফনের জন্য মানুষ পাওয়া যাচ্ছিল না কোভিডের সময়, লাশ দাফন কারা করেছে? বঙ্গবন্ধু কন্যার কর্মীরাই করেছেন। কারণ ওই যে সূচক দেখে কে কি বললে এটা দেখে তার হবে না, আমার লাশ দাফনও করতে হবে, ধান কাটাও শেষ করতে হবে। কোভিডের মতো এত মারাত্মক একটা মহামারীকে কিন্তু মোকাবেলা আমরাই করেছি এবং দক্ষতা কাকে বলে দেখিয়ে দিয়েছি। একানব্বই একটা ঘূর্ণিঝড় হয়েছিল, আমি চট্টগ্রামের মানুষ, মোটামুটিভাবে বেশ মেসাকার করে ফেলেছিলেন। বেগম জিয়া তখন সংসদের প্রধানমন্ত্রীর হিসেবে একটা ভাষণ দিয়েছিলেন, তিনি বলেছিলেন উনত্রিশে এপ্রিল ঘূর্ণিঝড়টা আমাদের, আমি তখন ইন্টারমিডিয়েট পাশ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে এসেছিলাম। তিনি বলেছেন যতজন মরা উচিত ছিল ততজন মরেন নাই। মতিয়া চৌধুরী পাল্টা ওনাকে প্রশ্ন করেছিলেন, কতজন আজরাইলের সাথে কতজনের কন্ট্রাক্ট আপনার হয়েছিল, আপনি আর কতজন হলে আপনার ততজনটা হতো। এই যে একজন নেত্রী, আমরা দেখি লাশ পানিতে ভাসছে, লাশ দাফনের জন্য বিএনপি কোনো ব্যবস্থায় তিনি তখন গ্রহণ করেননি। এই যে একটা দেশ চালানোর যে একটা বিষয়, স্টেটমেন্টের যে একটা বিষয়, কিন্তু শেখ হাসিনা দেখিয়ে দিয়েছেন। আজকে যে যতই নানা ধরনের বিবৃতি দেন, নানা ধরনের বক্তব্য দেন, অন্ততপক্ষে আর কিছু হোক আর না হোক, মানুষের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বঙ্গবন্ধু কন্যার বিকল্প বাংলাদেশ আর কেউ নেই।
মাহমুদ সালাউদ্দিন চৌধুরী, মোশাররফ ঠাকুর একটু কথা বলেছেন যে বিএনপির যে গণতান্ত্রিক আচরণ তার বিপরীতে আওয়ামী লীগ যে আচরণ করছে তাদের সঙ্গে, সেটি
আচ্ছা, আমি একটু বিএনপির গণতান্ত্রিক আচরণের কথা বলি। শুধুমাত্র ঢাকায় একদিন আমাদের ঢাকা ঘেরাও প্রোগ্রাম ছিল, ওই দিন রাতে আট হাজার গ্রেফতার করা হয়েছিল। প্রথম আলোর শিরোনাম ছিল আজ ঢাকায় আট হাজার গ্রেফতার, মানে আমরা রাস্তাঘাটে কোথাও দাঁড়াতে পারি না।
বাস থেকে নামলেই গ্রেপ্তার।
আচ্ছা গেল, উনি তো বলেছেন এমপিরা এলাকাকে নিয়ন্ত্রণ করছেন, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করেছেন একজন। প্রথম আলোর শিরোনাম ছিল সরকার কিভাবে চলছে সরকার জানে না, কারণ হাওয়া ভবনের নির্দেশে সরকার চলে, কোথায় গ্রেনেড হামলা করতে হবে, কাকে মারতে হবে, কাকে খুন করতে হবে, ওনার সারাদিনের কাজই ছিল এত। উনি এত বেশি গণতান্ত্রিক, উনি এত বেশি বড় নেতা, খুন করাই ছিল ওনার নেশা। একুশে আগস্টে গ্রেনেড হামলা তার বৈঠক হয়েছে হাওয়া ভবনে, নির্দেশ দিয়েছেন উনি, উনি সব জানতেন। বেগম জিয়াকে যখন প্রশ্ন, বেগম জিয়াকে যখন সিনিয়র নেতারা বলতে গিয়েছেন, বলে তোমরা চুপ থাকো। এই ছিল বিএনপির দেশ শাসন। আপনি বলেন বিএনপির কোন নেতা, উনি বলেছেন পঁচিশ হাজার সাতশো এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, ছাব্বিশ হাজার নেতাকর্মী খুনই করে ফেলেছেন, শুধু গ্রেফতার হয়েছে ওনাদের। আর আমরা সেই রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতিটা করেছি। সারা বাংলাদেশে শুধু লাশ দাফন দাফন আমাদের দিন গেছে। আমাদেরকে এইভাবে সারা বাংলাদেশে এইভাবে নির্যাতন করা হয়েছে। আপনি দেখেন আহসানুল্লাহ মাস্টার জনপ্রিয়, তাকে শেষ করতে হবে, শাহ এস এম কিবরিয়াকে শেষ করতে হবে, সুরঞ্জিত বাবুর ওখানে হামলা হয়েছেন, কপাল গুনে বেঁচে গেছেন। একুশে আগস্ট গ্রেনেড হামলা, টোটাল আওয়ামী লীগকে নিঃশেষ করতে হবে। আরেকটা পনেরোই আগস্ট তাদের, উনি তো বলতেন এই আগস্টের হাতিয়ার গর্জে, পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ছাত্রদল স্লোগান দিত, বিএনপি স্লোগান দিত, তারা চেয়েছিল সেটা, সেটা পারেনি। আজকে সেখান থেকে বিএনপি যে আজকে বাংলাদেশের মানুষ বিএনপিকে বিতাড়িত করেছেন, মুস্তেখা দিয়ে উনি দেশের বাইরে চলে গেছেন, এই প্রেক্ষাপটগুলো নিজের তৈরি। উনি জানেন উনি কোন পাপটা করে বাংলাদেশ থেকে গেছেন, উনি জানেন কি করে বাংলাদেশ থেকে তিনি বেরিয়েছেন। আপনি চিন্তা করেন, বেগম জিয়ার সন্তান দুই ভাই মিলে কিন্তু টাকার ভাগ বাটোয়ারা নিয়ে কিন্তু ঘরে ঝগড়া বিবাদও হতো, এগুলোও কিন্তু বাংলাদেশে পরে আমরা সব জানলাম। খোয়াব হাওয়া ভবন দিয়ে তার শেষ হয়নি, খোয়াব আর একটা ভবন নির্মাণ করছিল কোথায়? গাজীপুরে। এই খোয়াবে কি হতো আমি ওই লাইনে গেলাম না, কিন্তু যেদিন আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হলো, খোয়াবকে বাংলাদেশের মানুষ হাওয়া করে দিয়েছে একদম। এই হলো বিএনপির দুঃশাসন। সেই দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়িয়েই আমরা সমস্ত আন্দোলন করেছি। এবং আরও একটা কথা বলি, আওয়ামী লীগকে কেউ কখনোই ভাঙতে পারেনি, বারবার ভাঙার চেষ্টা করেছে, আওয়ামী লীগ সেখান থেকে উঠে দাঁড়িয়েছে। তা আওয়ামী লীগ অনেক বড় শক্তিশালী একটা দেশ, এদেশের মাটিতে এবং মানুষের প্রতিটা মনে হৃদয়ে প্রথিত হয়ে গেছে, গ্রন্থিত হয়ে গেছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে কখনো নির্বাচন বর্জন করে, নির্বাচন বর্জন করতে করতে বিএনপি নিজে বর্জিত হয়ে যাচ্ছে। এখন বিএনপির আবেগ, নেতাকর্মীদের আবেগ, অনুভূতি সব কিছুকে বিএনপি এই বর্জনের মধ্যে কিন্তু বিসর্জন দিচ্ছেন, যার কারণে ওই যে বললাম উনি শীতের দেশে আছে, বিএনপির নেতাকর্মীর পাঁচ পূজারও ক্ষমতা উনি হারিয়ে ফেলেছেন।
জি।